আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জাপানি মেড একটা ল্যাপটপ দেখাবো, যে ল্যাপটপটা একদম আলট্রা স্লিম, ক্যারি করে যারা ইউজ করতে চান তাদের জন্য ল্যাপটপটা কমফোর্টেবল হবে। স্পেশালি ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, দেখতে পাচ্ছেন এর থিকনেসটা যে কতটুকু থিকনেস আছে। আমি যদি ল্যাপটপটাকে একটু ওপেন করি, ল্যাপটপের ভিউ অ্যাঙ্গেল হচ্ছে 180 ডিগ্রি, মানে ফুল ফ্ল্যাট সিস্টেম। আর এখানে মেনশন করা আছে যে মেড ইন টোকিও, দেখতে পাচ্ছেন। তো আসুন ল্যাপটপের কনফিগারেশনটা আমরা একটু আপনাদের সাথে শেয়ার করি, সাথে জানানোর চেষ্টা করব ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস। ল্যাপটপটা দেখতে খুবই সুন্দর, ক্যারি করার জন্য খুবই উপযুক্ত। যারা স্পেশালি ক্যারি করে বা ট্রাভেল করে ল্যাপটপ ইউজ করতে চান তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। তো আসুন আমরা কনফিগারেশনটা একটু জেনে নেই। এটার কনফিগারেশন হিসেবে আছে কোর M3 processor, এখানে মেনশন করা আছে যেটা 6 জেনারেশন, 1.510 গিগাহার্টজ পর্যন্ত এর টার্বো বুস্ট। 8 জিবি র্যাম পাবেন DDR3-র, যেটা 1867 মেগাহার্টজের বাস স্পিড থাকে। ল্যাপটপে র্যাম আপগ্রেড করতে পারবেন না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। আর 256 জিবি HP ব্র্যান্ডের SSD পাবেন, যেটাকে চাইলে 512 বা 1 TB পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ডুয়েল ব্যান্ডের ওয়াইফাই আছে। গ্রাফিক্স হিসেবে ইন্টেলের HD 515 মডেলের 4 জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে মোটামুটি লাইট ক্যাটাগরির গ্রাফিক্সের কাজ আপনারা করতে পারবেন। স্পেশালি ল্যাপটপটাতে 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি এবং ফ্রন্ট সাইডে ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, 95% কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম এবং ক্লিকলেস ট্র্যাকপ্যাড পাচ্ছেন। কি ট্রাভেল ডিস্টেন্স এবং টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার। আলাদা করে পাওয়ার বাটন দেওয়া আছে। এই হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড লুকিং, এটা একটা ইউজ ল্যাপটপ। আর এই হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড লুকিং। ল্যাপটপটাতে ডেফিনেটলি আপনারা অরিজিনাল উইন্ডোজ 10 এবং 11 life time licence copy use করতে পারবেন। আর এর স্পিকার সিস্টেম দুইটা হচ্ছে নিচে। আর এই হচ্ছে ল্যাপটপের থিকনেস, দুইটা টাইপ সি থান্ডারবোল্ট শুধু দেওয়া আছে, দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন, পাশাপাশি মাল্টি ফাংশনাল কাজ করতে পারবেন। তো এই ল্যাপটপটা আমাদের IT valley shop থেকে দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন অনলি 26,500 টাকা। এটার প্রিভিয়াস প্রাইস ছিল 28,500, ডিসকাউন্ট দিয়ে 26,500 টাকায় পারচেস করতে পারবেন। মোটামুটি দুই চারটা কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই, ল্যাপটপটা কি কি কাজে আমরা ইউজ করতে পারবো, যদি একটু বলতেন। ল্যাপটপটা চাইলে আপনারা অফিস ওয়ার্কের পাশাপাশি, স্পেশালি আবারও বলি, যারা ক্যারি করে বা ট্রাভেল করে ল্যাপটপগুলো ইউজ করতে চান, একদম আলট্রা বা সুপার স্লিম হবে, চার্জিং এর কোনো ব্যাপার স্যাপার থাকবে না, কারণ মোবাইল যেহেতু টাইপ সি চার্জার, তো মোবাইলে চার্জ দিয়েও কিন্তু আপনারা চার্জ দিতে পারবেন। সেক্ষেত্রে আলাদা করে চার্জার আপনাদেরকে ক্যারি করতে হবে না, টাইপ সি চার্জার সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এটার কি ট্রাভেল ডিস্টেন্স দেখতেই পাচ্ছেন এবং ফুললি ল্যাপটপটা display part, body part fully ল্যাপটপটা মেটাল দিয়ে বিল্ড করা এবং অফিসিয়াল পাশাপাশি যারা ছোটোখাটো light graphics, Photoshop, freelancing, Word, Excel, PowerPoint, net browsing, internet activity অথবা যারা ডিজিটাল মার্কেটিং অথবা যারা ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। তো আমাদের IT valley shop থেকে এই ল্যাপটপটা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই পারচেস করতে পারবেন। সপ্তাহে 7 দিন আমাদের IT valley shop খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।